তারা বলেছে যে তারা আপনাদেরকে অচিরেই বাস্তবায়ন করা হচ্ছে। দুঃখের বিষয়, মহান সংসদে দাঁড়িয়ে মানুষ প্রতারণা করে, মিথ্যা কথা বলে, এই জাতি দেখেছে কতটা ঘৃণিত। বর্তমানে যে সাবেক আইনমন্ত্রী ছিল, আপনি যে কাজটা আমাদের সাথে করেছেন, আমাদের সাথে যে প্রতারণা করেছেন, আপনি কতটাই লজ্জিত, কতটাই জাতির কাছে ঘৃণিত। কতদিন আগে আপনারা অনেক দামানল বাহিনীর মতো কাজ করে গেছেন, দুঃখের বিষয়, এখন আপনাদের মুখ দেখানোর মতো কোনো সুযোগ নেই। কিন্তু নকল নবিশের রাজপথে ঠিকই বসে আছে। তাদের পেটে ভাত না থাকলেও তাদের গলার চিল্লানি কিন্তু কমে নাই, তাদের পরনে কাপড় না থাকলেও তাদের বিবেক কিন্তু থামে নাই, তাদের চিকিৎসা ভাতা পকেটে না থাকলেও তাদের কিন্তু প্রতিবাদ কিন্তু থামে নাই। প্রতিবাদ করে যাচ্ছে। এই জাতি লড়াই করতে জানে, লড়াই সংগ্রামের মাধ্যম দিয়ে আমরা প্রমাণ করে কলঙ্কের রসানল থেকে মুক্ত হয়ে নতুন একটা স্বাধীন সার্বভৌমত্ব নকল নবীশ জাতি উপহার দিতে পারবো, এই আশা আমরা নিয়ে তারপরে আমরা বাড়িতে ফিরব। কারণ আমাদের এই দাবি এতটাই যুক্তিসঙ্গত, এতটাই বাস্তবসম্মত, যেটা 31 দিনের মধ্যে সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, 516টা সাব রেজিস্ট্রি অফিসের সাব রেজিস্ট্রার মহোদয়, জনসাধারণগণ তারা জেনেছে যে নকল নবীশ ছাড়া এই অফিস এতটাই অচল, যেটা এখন প্রমাণ পাওয়া যাচ্ছে। কারণ এই পরিবেশ আমরা এতদিন আগে তৈরি করতে পারি নাই, জানাতে পারি নাই। তারা মনে মনে জানলো, কলা খেয়েছে মনে মনে, প্রকাশ্যে খায় নাই, আপনার আমার অধিকার নিয়ে আলোচনা করে নাই। যাই হোক, শেষ পর্যায়ে এসে সুবাতাস এবং সঠিক সত্য কথা তুলে ধরার জন্য এবং আমাদের এই ন্যায্য দাবিকে, এক দফা দাবিকে একত্রতা প্রকাশ করার জন্য যারা আমাদের পাশে থেকেছেন, সাব রেজিস্ট্রার মহোদয়, জেলা রেজিস্ট্রার মহোদয় এবং বিআরএস এর সদস্যবৃন্দ, অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ, আপনাদেরকে এই নকল নবীশ জাতির অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। কারণ আপনারা আমাদের সত্যতাকে মেনে নিয়েছেন, এতে আমরা অনেক খুশি, আমরা অনেক আনন্দিত।